আমি মনে করি লয়ারদের যেরকম আইন জানা দরকার, কিন্তু নন লয়ারদের আইনের ব্যাপারে সচেতন হওয়া এবং আইন জানা একইভাবে গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার অধিকার সম্পর্কে, আপনার আইন সম্পর্কে, দেশের প্রচলিত আইন সম্পর্কে যখন আপনি সচেতন হবেন, আপনার সাথে কিন্তু অন্যায় কম হবে কিংবা অন্যায় হলে আপনি যথাযথ পদক্ষেপ নিতে পারবেন। এবং আজকের বিষয় বেইল, জামিন। এটা নিয়ে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন এবং অনেকের মনেই সাধারণ জামিন এবং আগাম জামিন এইসব বিষয়ে কিছু কনফিউশন থাকে। তো শুরুতেই বলছি যে আমাদের ফৌজদারি আইনের মূলনীতি হচ্ছে a person is innocent until proven guilty. অর্থাৎ অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আনীত অভিযোগ যতক্ষণ পর্যন্ত না সন্দেহাতীতভাবে বিয়ন্ড অল ডাউট প্রমাণিত হয়, ততক্ষণ পর্যন্ত তাকে নির্দোষ বলে গণ্য করতে হবে। আপনি মামলার প্রিলিমিনারি স্টেজেই একজন মানুষকে কিন্তু অপরাধী হিসেবে গণ্য করতে পারবেন না কিংবা রায় দিয়ে দিতে পারবেন না যে উনি এই অপরাধটা করেছে এবং বিনা বিচারে তাকে শাস্তি দিতে পারবেন না। তো সেখানে জামিনের বিষয়টা আসে যে আসলে কোন ক্ষেত্রে আসামি জামিন পাবে এবং কোন ক্ষেত্রে আসামি জামিন পাবে না, পুলিশ হেফাজতে কিংবা রাষ্ট্রীয় হেফাজতে থাকতে হবে তাকে। তো আমাদের বাংলাদেশে যে ফৌজদারি কার্যবিধি আছে সেখানে সেকশন ফোর এ জামিনের ব্যাপারে বেইলেবল এবং নন বেইলেবল অফেন্স যেগুলো আছে সেটা ডেফিনিশন দেয়া। তো জামিন যেগুলো জামিনযোগ্য অপরাধ অর্থাৎ বেইলেবল অফেন্স, সেটা নিয়ে খুব বেশি কথা বলার কিছু নাই। বেইলেবল অফেন্সের ক্ষেত্রে আসামি কিন্তু জামিনটা তার অধিকার, bail is a matter of right. সে ওই অফেন্সে অ্যারেস্ট হলে কিংবা সারেন্ডার করলে he can get bail. এখানে আসলে ওরকম ডিসক্রিশন থাকে না যে তাকে কাস্টডিতে দেওয়া যাবে। On the other hand non bailable offence যেগুলো, নন বেইলেবল অফেন্স আবার ওয়ার্ডটা শুনলে মনে হয় জামিন অযোগ্য, হয়তো জামিন পাবে না, কিন্তু বিষয়টা সেরকম না। নন বেইলেবল অফেন্সের ক্ষেত্রে যে বিষয় সেটা হচ্ছে যে জামিনটা বিজ্ঞ আদালতের ডিসক্রিশন, ডিসক্রিশনারি পাওয়ারের ভিতর পড়ে, অর্থাৎ আদালত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যে আসামিকে জামিন দিবেন কি জামিন দিবেন না। তো যে কোনো আসামি গ্রেপ্তারের পরপরই আদালতের কাছে সে কিন্তু জামিন চাইতে পারে, জামিন পেতে পারে। আর যার আদালতে কিংবা যে আদালতে মামলাটি চলমান কিংবা কগনিজেন্স কোর্ট, আমলি আদালতে সারেন্ডার করে জামিন না চেয়ে উচ্চ আদালত থেকে জামিন নেওয়াটাকে আবার আগাম জামিন বলে। আগাম জামিন নিয়ে আমি একটু পরে বলছি। মূলত জামিন পাওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি আদালত বিবেচনা করে? জামিন পাওয়ার ক্ষেত্রে আদালত মূল যে বিষয়টি বিবেচনা করে সেটা হচ্ছে যে যে আসামি সে অ্যাবসকন্ড করবে কিনা, অর্থাৎ আসামি পালাবে কিনা, আদালতের জুরিসডিকশনের বাইরে চলে যাবে কিনা। তো এসব কারণে কিন্তু আদালত একটা বন্ডের মাধ্যমে কোনো একজন জিম্মাদারের কাছে আসামিকে জামিনে মুক্তি দেন, so that it is made sure যে আদালতের ট্রায়াল চলমান থাকা অবস্থায় কিংবা বিচার কার্যক্রম চলমান থাকা অবস্থায় আদালতের যে বিচারিক কার্যক্রম আছে সেখানে যেন আসামি নিয়মিত হাজিরা দেয়, সে যেন নিয়মিত আসে। এছাড়াও কিছু শর্ত থাকে, যেমন আসামি যেন উইটনেস ট্যাম্পারিং না করে, সাক্ষীদের সাথে যেন যোগাযোগ করে তাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা না করে। অর্থাৎ মামলার যে সাধারণ গতি প্রকৃতি আছে সেটা যেন কোনোভাবেই আসামি ইন্টারফেয়ার করতে না পারে, সেটা জামিনের শর্ত থাকে। তবে হ্যাঁ, এরকম যুক্তিসঙ্গত কারণ থাকার পরও কিন্তু আসামি জামিন না পেতে পারে। যেমন খুব গুরুতর অফেন্স যদি হয়, যেখানে দেখা যাচ্ছে যে ফাঁসি অর্থাৎ মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আসামিকে জামিন পেতে গেলে আরেকটু বেশি কিছু তাকে দেখাতে হবে, তার বার্ডেনটা আরেকটু হাই থাকবে, ডিফেন্সের সাবমিশনটা আরেকটু স্ট্রং হতে হবে। যেমন সেখানে যদি দেখানো যায় যে আসামির বিরুদ্ধে স্পেসিফিক কোনো অ্যালিগেশন এফআইআর কিংবা মামলার কমপ্লেইন্ট পিটিশনে নাই, কিংবা যদি এমন কোনো যুক্তি দেখানো যায় যে তাকে হয়রানিমূলকভাবে কিংবা রাজনৈতিক কারণে কিংবা অন্য যে কোনো ইল ইন্টেনশনে তাকে গ্রেফতার করা হয়েছে তখন কিংবা তাকে গ্রেফতার করা হতে পারে, এরকম সিচুয়েশনে কিন্তু গুরুতর অপরাধের ক্ষেত্রেও আসামি জামিন পেতে পারে। ষোলো বছরের কম বয়সী শিশু হয়, তারা যদি নারী হয়, অসুস্থ কিংবা অক্ষম হয়, তাহলে আমাদের যে ফৌজদারি কার্যবিধি সেকশন ফোর নাইনটি সেভেনে সেখানে আবার আদালতকে কিছু লেনিয়েন্সি এক্সারসাইজ করার জন্য ডিসক্রিপশন দেওয়া আছে। আদালত চাইলে এসব ক্ষেত্রে কিন্তু গুরুতর অপরাধ হলেও আসামিদেরকে জামিন দিতে পারেন। এবার আসি আগাম জামিনের বিষয়ে। যদি কোনো অভিযুক্ত ব্যক্তি অভিযুক্ত ব্যক্তি গ্রেফতারের আগেই উনি যদি বুঝে যান যে ওনাকে গ্রেফতার করা হবে কিংবা ওনাকে যদি হ্যারাস করা হয়, উনি যদি মনে করেন যে গ্রেফতার করলে উনি ওনার যে অধিকার সেই অধিকার থেকে বঞ্চিত হবেন, নাগরিক অধিকার থেকে, কিংবা প্রশাসনের যদি কোনো রকম হস্তক্ষেপ থাকে, অবৈধ হস্তক্ষেপ থাকে, সেক্ষেত্রে আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে কিন্তু, মাননীয় হাইকোর্ট ডিভিশনে যে কোনো আসামি আগাম জামিনের প্রেয়ার করতে পারেন। এবং এই আগাম জামিনের ব্যাপারে কিছু মিসকনসেপশন আছে। যে ধরনের মিসকনসেপশন আছে সেটা হচ্ছে যে অনেকেই চিন্তা করেন যে হাইকোর্ট থেকে জামিন নিলে আর লোয়ার কোর্টে সারেন্ডার করা লাগবে না, কিন্তু বিষয়টা কিন্তু সেরকম না। হাইকোর্ট কিংবা আমাদের উচ্চ আদালত যে আগাম জামিনটা দিয়ে থাকেন, অ্যান্টিসিপেটরি বেল বলি আমরা, এই অ্যান্টিসিপেটরি বেল কিন্তু এটা it is only for a very limited time, হ্যাঁ, ছয় সপ্তাহ, আট সপ্তাহ কিংবা তারও কম, চার সপ্তাহের আগাম জামিন দিয়ে থাকেন হাইকোর্ট। এটা ক্ষেত্র বিশেষে হাইকোর্টের ডিসক্রিপশন উনি কত ডিউরেশনের আগাম জামিন দিবেন, কিন্তু ওখানে একটা শর্ত থাকবে যে কোন কোর্টে বেল বন্ড দিতে হবে এবং কবে সারেন্ডার করতে হবে। সো সেটা মূলত বেশিরভাগ ক্ষেত্রেই জামিন জামিনের যে মেয়াদটি দেয়া থাকে, হয়তো ধরেন ফর এক্সাম্পল ছয় সপ্তাহ, তাহলে ওই সময়ের জাস্ট আগে অথবা ওইটা এক্সপায়ার করার পরে এটা অর্ডারে লেখা থাকবে। কিন্তু সেখানে আপনি যখন আবার লার্নেড লোয়ার কোর্টে সারেন্ডার করবেন, সেখানেও আপনার বেল সাবমিশনটা যেন স্ট্রং থাকে। কারণ লার্নেড লোয়ার কোর্ট কিন্তু শুধুমাত্র যে হাইকোর্ট থেকে জামিনে ছিলেন বলেই লোয়ার কোর্ট জামিন দিয়ে দিবেন বিষয়টা সেরকম না। হাইকোর্টের যে অর্ডার সেখানেই সচরাচর মেনশন করা থাকে যে লার্নেড লোয়ার কোর্ট যে বেল কনসিডার করবেন সেটা সে তার বিচারিক স্বাধীনতা এক্সারসাইজ করেই ইন্ডিপেন্ডেন্টলি সেই জামিনের সিদ্ধান্ত সে গ্রহণ করবেন।
অতএব এমন কোনো কিছু ভাবার কারণ নাই যে উচ্চ আদালত থেকে জামিন হলে লোয়ার কোর্টই জামিন দিবে কিংবা তার জামিনটা পার্মানেন্ট হয়ে গেল, বিষয়টা সেরকম না। অ্যান্টিসিপেটরি বেলটা শুধুমাত্র যেটা রাষ্ট্রের কোনো আক্রোশ কিংবা পুলিশের কোনো অবৈধ হস্তক্ষেপ কিংবা প্রশাসনের অবৈধ হস্তক্ষেপ থেকে নাগরিকের সাময়িক একটা সুরক্ষা, একদম একটা টেম্পোরারি টাইমের জন্য, যে আপনি হয়তো চিন্তা করছেন যে আপনাকে কিংবা আপনার কাছে ওই অ্যাপ্রিহেনশনটা আছে কিংবা আপনার আপনি জানতে পেরেছেন যে আপনার ঠিকানায় একটা রেড দেয়া হয়েছে রাতের গভীরে, তখন আপনার মনে ভয় জাগতেই পারে যে আমি হয়তো এই পুলিশ এরকম অ্যাপ্রিহেনশনের ক্ষেত্রে আপনি আগাম জামিনটি নিতে পারেন।
আমাকে ধরলে আমার।
কিন্তু মনে রাখতে হবে যে আপনার আবার বেল সাবমিশন যখন লার্নেড লোয়ার কোর্টে হবে, সাবধান থাকবেন যেন সকল রকম যে গ্রাউন্ড এবং সাবমিশন সেটা যেন ঠিকভাবে প্রেজেন্ট করা হয়। Otherwise learned lower court can use its discretion to cancel the bail at any time. তো যাই হোক, আমরা আশা করি যে আমরা মোটামুটি আপনাদেরকে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করতে পেরেছি। আমরা আজকে আর কাস্টাডি থেকে যে বেইল, একজন আসামি কাস্টাডিতে গেলে তারপরে সে যে বেলটা পেতে পারে, সেটা সে লোয়ার কোর্ট থেকেও পেতে পারে অথবা তার ডিস্ট্রিক্ট সেশনস কোর্ট অথবা ক্ষেত্র বিশেষে হাইকোর্ট ডিভিশনে সেকশন ফোর নাইনটি এইটে অ্যাপ্লিকেশন করে যে বেল পেতে পারে, সেটা নিয়ে আমরা বিস্তারিত অন্য আরেকদিন হয়তো বলবো। সময় স্বল্পতার কারণে আজকে আর সব ডিসকাস করা গেল না। আমরা আশা করব যে আমাদের এই ভিডিওতে আপনাদের উপকার হবে। যদি উপকার হয় আপনারা লাইক, সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের সম্পূর্ণ এই ইনিশিয়েটিভটা বিডিএলপি এবং আমার আমার ল ফার্ম এবং আমার যে ইনিশিয়েটিভ, এটা আমরা জানি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষ আসলে বিচার এবং সুষ্ঠু বিচার থেকে বঞ্চিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে আইনের ব্যাপারে অসচেতনতা এবং আইনটা না জানা। আমরা দেখি অনেকেই হাইকোর্ট থেকে একটা অ্যান্টিসিপেটরি বেল নিয়ে পরে আর তারা সারেন্ডার করেন না, হয়তো এটা তাদের অজ্ঞতার কারণে করেন না এবং তার এই জামিনটি পরে বাতিল হয়ে যায় এবং অনেকেই মাত্র প্রসিডিউরাল কারণে হয়তো কাস্টাডিতে থেকে আসছেন। তো আমরা বিভিন্ন বিষয় নিয়ে আসলে এরকম আপনাদের সামনে আসব। আমরা পূর্বেও এসেছি। আমাদের উদ্দেশ্য জনমানুষের জনসচেতনতা, আইনের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করা এবং এতে যদি কেউ উপকৃত হন এটাই আমাদের সার্থকতা। যে যেখানে আছেন ভালো থাকবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।